আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি কেমন আছো মতি?
আলহামদুলিল্লাহ কাকা, বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে। তোমার মা কেমন আছে মতি?
মা মোটামুটি ভালো আছে। গত 2 দিন আগে থেকে বাতের ব্যথাটা বাড়ছে।
তোমার বাবা আর আমি ছিলাম খুব ভালো বন্ধু। আমরা একজন আরেকজনকে ছাড়া কিছু বুঝতাম না।
জি, মায়ের কাছে আপনার আর বাবার বন্ধুত্বের কথা অনেক শুনেছি।
তোমার বাবা ছিল আমাদের বন্ধুদের মধ্যে সবচেয়ে ঠান্ডা মানুষ। কিন্তু ও যে আমাদেরকে না জানিয়ে 1971 সালে দেশের কথা চিন্তা করে মুক্তিযুদ্ধে যোগ দিল, আমরা কেউ জানতাম না। আমরা প্রায় 4 মাস পর জানতে পারলাম তোমার বাবা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে এবং আখাউড়াতে তার মুক্তিযুদ্ধের ক্যাম্প।
জি।
এর প্রায় এক মাস পর জানতে পারি তোমার বাবা আর বেঁচে নেই।
এক সময় নিজেকে শহীদ মুক্তিযোদ্ধার সন্তান পরিচয় দিতে ভালো লাগত, এখন খারাপ লাগে, তাই এখন আর কোথাও পরিচয় দেই না।
তুমি সত্যি বলছো, মুক্তিযোদ্ধারা আসলেই তাদের প্রাপ্ত সম্মানটুকু পায়নি। মন খারাপ করো না।
না চাচা, এখন এগুলো আর আমাকে স্পর্শ করে না। এখন তাহলে আমি আসি চাচা, আর আপনি আমাদের বাসায় যাইয়েন।
ঠিক আছে মতি, তোমার মায়ের কাছে আমার সালাম দিও। ধন্যবাদ।